গাছের পাতা ঝরে পড়ছে সখিনার কান্দনে, গিয়েছিল প্রাণের স্বামী কারবালার ময়দানে।
গাছের পাতা ঝরে পড়ছে সখিনার কান্দনে, গিয়েছিল প্রাণের স্বামী কারবালার ময়দানে।
ওরে গাছের পাতা ঝরে পড়ছে সখিনার কান্দনে, ওরে গিয়েছিল প্রাণের কাশেম কারবালার ময়দানে।
ওরে গাছের পাতা ঝরে পড়ছে সখিনার কান্দনে, ওরে গিয়েছিল প্রাণের কাশেম কারবালার ময়দানে।
ওরে আশার বাসা ভাঙ্গা দিল, আশার বাসা ভাঙ্গা দিল এজিদা শয়তানে।
ওরে আশার বাসা ভাঙ্গা দিল, আশার বাসা ভাঙ্গা দিল এজিদা শয়তানে।
রে গুনের ভাই, এ ভাই রে, কারবালায় আনিল তোমায় কে?
রে গুনের ভাই, এ ভাই রে, কারবালায় আনিল তোমায় কে?
হাসান শহীদ জহর খাইয়া হুসেন শহীদ রনে, ওরে আসগর আকবর তীর খাইল পানির কারণে।
হাসান শহীদ জহর খাইয়া হুসেন শহীদ রনে, ওরে আসগর আকবর তীর খাইল পানির কারণে।
রে হাসান শহীদ জহর খাইয়া হুসেন শহীদ রনে, আকবর আসগর তীর খাইল পানির কারণে।
রে হাসান শহীদ জহর খাইয়া হুসেন শহীদ রনে, আকবর আসগর তীর খাইল পানির কারণে।
ওরে জয়নালকে বন্দি করিল, জয়নালকে বন্দি করিল এজিদা শয়তানে।
ওরে জয়নালকে বন্দি করিল, জয়নালকে বন্দি করিল এজিদা শয়তানে।
রে গুনের ভাই, এ ভাই রে, কারবালায় আনিল তোমায় কে?
রে গুনের ভাই, এ বাইরে কারবালায় আনিল তোমায় কে?
রে গুনের ভাই, এ ভাই রে, কারবালায় আনিল তোমায় কে?
রে গুনের ভাই, এ বাইরে কারবালায় আনিল তোমায় কে?
কি আগুন লাগিল হই আল্লাহ কারবালার ময়দানে, ওরে ফুরাত নদী ঘেরাও করলো।
কি আগুন লাগিল ওই আল্লাহ কারবালার ময়দানে, ওরে ফুরাত নদী ঘেরাও।